রেশনের খাদ্য সামগ্রী মজুদ করা ঘটনাকে কেন্দ্র করে গ্রামবাসীরা ঘিরে ধরে বিক্ষোভ দেখালো মজুদকারীকে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের জামালপুরের সেলিমাবাদ বাঙালপাড়া সংলগ্ন এলাকায়। ঘটনাটি শনিবার দিন সাথে সকালে আনুমানিক সকাল 8টা নাগাদ। এই ঘটনাকে কেন্দ্র করে গ্রামবাসীরা বিক্ষোভ দেখাতে শুরু করলে ঘটনাস্থলে পৌঁছায় জামালপুর থানার পুলিশ। পুলিশ খবর পেয়ে মজুদদারি শেখ ইব্রাহিম সহ তার ছেলে এবং ভাইপোকে পুলিশ ভ্যানে করে নিয়ে আসার সময় ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রামবাসীরা। ঘটনাস্থল থেকে উদ্ধার করে তিনজনকে জামালপুর থানায় নিয়ে আসে জিজ্ঞাসাবাদের জন্য। রেশনের খাদ্য সামগ্রী চাল ও আটা মজুত করার ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, সারাদিন খবর।
এক এক করে।